bulbbul ছবির ধর্ষণের দৃশ্যে নিজেকে ফুটিয়ে তোলা অভিনেত্রীর পক্ষে কঠিন ছিল। তৃপ্তির কথায়, ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী ইয়ামিন হক bobby সম্প্রতি তার বিরুদ্ধে চুরি ও হত্যার উদ্দেশ্যে মারধর করার অভিযোগে মামলা করেছেন গুলশানের ওয়াই এম সেন্টারের এজিএম মোহাম্মদ সাকিবুদ্দৌজা। গত তেইশ জুন দুপুরে গুলশান থানায় মামলা করেন সাকিব। মামলা নম্বর তেরো বাই ষোলো চার। মামলায় বলা হয়েছে, হত্যার উদ্দেশ্যে মারপিট করিয়া সাধারণ ও গুরুতর জখম, চুরি, ক্ষতি সাধন ও ভয়ভীতি প্রদর্শনের অপরাধ। এই ঘটনায় ওয়াইএম সেন্টারের ক্ষতির পরিমাণ দেড় লাখ টাকা ও চোরাই এক লাখ টাকা, যা এখনও উদ্ধার হয়নি। মামলায় এক নম্বর আসামি করা হয়েছে ববির সহযোগী মির্জা আবুল বাশারকে এবং দ্বিতীয় আসামি করা হয়েছে ববিকে। মামলার এজাহারে বলা হয়েছে, পরস্পর পরিকল্পনায় হত্যার উদ্দেশ্যে মারপিট করে গুরুতর জখম করা হয়েছে। পনেরো লাখ টাকার মালামাল চুরি করা হয়েছে। একটি ঘড়ি চুরি হয়েছে যার দাম চার লাখ টাকা। এছাড়া নগদ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দেড় ভরি স্বর্ণের চেন ও একটি আইফোন চুরি হয়েছে যা উদ্ধার হয়নি। পপ কিং খ্যাত গায়ক micheal jackson. micheal jackson তার অমিতব্যয়ী জীবনযাত্রার জন্য পরিচিত ছিলেন এবং অবাধে অর্থ ব্যয় করতেন। তিনি তার বেশিরভাগ টাকা খরচ করতেন দান, উপহার, বেড়ানো, ব্যক্তিগত বিমান, আসবাবপত্র, চিত্রকর্ম ও জুয়েলারির পিছনে। বেহিসেবি টাকা খরচের কারণে ঋণের ভারে জর্জরিত হয়ে পড়েন তিনি। দুই হাজার নয় সালে মারা যাওয়ার সময় পঁয়ষট্টি জনের কাছে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার কোটি টাকার বেশি ঋণে ছিলেন তিনি। এগুলো মাইকেল জ্যাকসনের জন্য বোঝা ও প্রচণ্ড মানসিক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছিল। জ্যাকসনের এস্টেটের নির্বাহকদের দায়ের করা একটি পিটিশনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। পিটিশনে দুই হাজার আঠারো সাল থেকে আইনি ফি এবং অন্যান্য খরচ পরিশোধের জন্য জ্যাকসনের দুই মিলিয়ন ডলারের এস্টেট থেকে তহবিলের জন্য অনুমোদন চাওয়া হয়েছে। নির্বাহকগণ সফলভাবে এই মামলাগুলোর অধিকাংশই নিষ্পত্তি বা খারিজ করতে সক্ষম হয়েছেন। আলোচিত বলিউড অভিনেত্রী tripti dimri করণ জোহারের পরিচালনায় ব্যাড নিউজ ছবিতে ভিকি কৌশল ও অ্যামি বির্কের সঙ্গে দেখা মিলবে এই অভিনেত্রীর। এছাড়াও ভিকি বিদ্যাকা মোবালা ভিডিও ছবিতে রাজকুমার রাওয়ের সঙ্গে জুটি বাঁধবেন তিনি। তৃপ্তিকে নিয়ে কার্তিক আরিয়ান ও বিদ্যা বালানের সঙ্গে ভুল ভুলাইয়া তিন ছবির শুটিং শুরু হয়েছে ইতিমধ্যেই।
এছাড়া ধড়ক টু ছবিতে সিদ্ধার্থ চতুর্বেদীর সঙ্গে অভিনয় করবেন তিনি। animal সিনেমার মাধ্যমে আলোচনায় আসেন তৃপ্তি। তবে চার বছর আগে মুক্তি পাওয়া bulbbul সিনেমা নিয়েও নেটিজেনদের চর্চার শেষ নেই। এই সিনেমায় এক সাহসী চরিত্রে দেখা গিয়েছিল তৃপ্তিকে। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তৃপ্তি জানান, bulbbul ছবির ধর্ষণের দৃশ্যে নিজেকে ফুটিয়ে তোলা অভিনেত্রীর পক্ষে কঠিন ছিল। তৃপ্তির কথায়, অভিনেতা হিসেবে নয়, মানুষ হিসেবে এই চরিত্রটি করতে বেগ পেতে হয়েছিল। ছবি দিয়ে ওই দৃশ্যে দেখা যায় শেষ পর্যন্ত চরিত্রটি হার মানতে বাধ্য হয়। এটাই সবচেয়ে কঠিন ছিল আমার কাছে। এই চরিত্রের কাছে animal এর চরিত্রটি কিছুই নয়।